একটু দেখি।
চশমা।
চশমা।
तुमको मेरा लगे तुमको तुमको जाने पे ऐसे मेरी जादू तुमको मेरा लगे तुमको है तुमको जाने दे ऐसे मेरी जादू तुमको मेरा लगे तुमको है तुमको।
হয়েছে হয়েছে, এবার নামো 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 নামো, বেডটা গোছাই, বেডটা গোছাই, নামো।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল এক গাদা কাজ নিয়ে বসে গেছি। ছুটির দিন হলো তো কি হলো, সবার ছুটি আছে, আমার তো ছুটি নেই। তাই জন্য কি আর করার, কাজ তো করতেই হবে। তো প্রথমে গেলাম বেডশিটগুলো চেঞ্জ করতে, কারণ উইকেন্ড পড়ে গেছে, আর উইকেন্ডের এটা তো একটা কাজ বলতেই পারো। আর তারপরে চলে এসেছি, দেখছি পুচকুর পাপা বাজার নিয়ে এসেছে। তো তারপরে ও মাছগুলো ধুতে শুরু করে দিল, ওটা আমাকে ও হেল্প করে দেয় বরাবরই, মানে প্রথম থেকে আর কি। আর আমি এদিকে সবজি, তারপরে ফ্রুটস এগুলো তুলছিলাম আর কি। তো কিছু কিছু জিনিস হয় না যেগুলো তুমি দেখবে খেতে পছন্দ করো না, কিন্তু এমন সময় আসে তখন সেগুলোর ফেভারিট হয়ে যায়। এই যেমন ধরো পেঁপেটা, পেঁপে আমি একদমই খেতে পছন্দ করতাম না, কিন্তু এখানকার এই যে পেঁপেটা যেটা কিনে আনে এতটা টেস্টি না, আমার খুব ভালো লাগে খেতে। তো যেহেতু এখন একটুখানি খেতে পছন্দ করছে, তাই জন্য পেঁপেটাই রাখি।
আমিও পেঁপেটা
অ্যাপেলটা খেতে চায় না, ওই জন্য ওটাকে স্কিপ করে গেছি। শুধু শুধু বাড়িতে এনে তারপরে পচে যাবে, তারপর বকাবকি করবে, তার থেকে বরঞ্চ আমি বলি না অ্যাপেলটা নিয়ে এসো না, ওটা আমারও ভালো লাগে না, কারোরই ভালো লাগে না, কেউই খায় না। তো পেয়ারাটা আমার বাড়িতে রোজই খাই তো বাচ্চারা, তাই জন্য যেটা যে পছন্দ করে সেই টাইপেরই ফল আনতে বলি, এই আর কি। তো এখন এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি।
তুমি কেমন সেজেছো একটু দেখি।
চশমা।
চশমা।
আবার
ওটা এই চল।
সত্যি বলতে আজকে না আমার বেরোনোর একদমই ইচ্ছে ছিল না, এতটা কি বলবো অলসতা মনে হচ্ছিল যে যাবো নাই ভাবছিলাম প্রথমে। তো পুচকুকে আর ওর পাপাকে বললাম তোমরা ঘুরে এসো, আমি আর যাবো না। তারপর ওর পাপা বললো চলো, গাড়িতে তো একসঙ্গে যাওয়া হবে, ওটা একটা মজা আর কি। তাই জন্য একটু ফ্রুটস, তারপরে একটু পেয়ারা কেটে এগুলো নিয়ে নিয়েছি গাড়ির মধ্যে, যাতে যখন এই গাড়িতে চলতে চলতে দেখবে একটা খাবার ক্রেভিং হয়, তখন এই উল্টোপাল্টা চিপস জাতীয় কিছু না খেয়ে এগুলো খেয়ে নেব।
এই আর কি। তো যাই হোক, এখন দেখো না আমি কেমন পোজ দিচ্ছে, আর এই সানগ্লাসটা পেয়ে ও আর ছাড়ছেই না এটাকে। তো হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের বলা হলো না। এখন আমরা যাচ্ছি চন্দ্রকেতুগড়। নিশ্চয়ই নাম শুনেছো তোমরা অনেকেই, আবার অনেকে হয়তো শোনোনি। ওই যে সেই আমরা টাকি গেছিলাম না, তো তখন ওই রাস্তায় পড়েছিল। আর ওখানে একটা মিউজিয়াম বানানো হয়েছে, ওখানে নাকি কিছু ঐতিহাসিক জিনিসপত্র পাওয়া গেছে, যেমন টেরাকোটার কাজ, আরও অনেক কিছু, বিভিন্ন কিছু। তো সেটা সম্পর্কে পুচকু বইয়ে পড়েছে, তাই জন্য ওর খুব দেখার ইচ্ছে ছিল। তো তখন আমাদের সময় হয়েছিল না, তো আমরা ওকে প্রমিস করেছিলাম যে একবার নিয়ে যাব ওকে, তো সেই জন্যই যাওয়া আর কি।
খেতে শুরু করে দিয়েছো? আচ্ছা খাও। কতক্ষণ লাগবে গো?
মামা
হ্যাঁ, লাগবে, এখনো আধ ঘন্টা লাগবে।
সবেদা আছে গো, একটু দাও না।
সবে জানি।
সবেদা নেই, অরেঞ্জ আছে, খাবি? খাবি না?
খেতে হবে না, একটু ওয়েট কর।
অরেঞ্জ।
ভেরি ভেরি তো নেই আর এখন, ভেরি তো শুকিয়ে গেছে।
বাট দেখো, চারদিকে সব বেরিয়েছে, দেখো বেরিয়ে শুকিয়ে গেছে না।
হ্যাঁ শুকিয়ে গেছে তো। আর এই পাশে এইরকম সব চায়ের দোকান, এর দোকান, তাই না? আস্তে ধীরে।
তো আমাদের এখান থেকে মোটামুটি 45 মিনিট মতো লাগে। একটা নতুন জায়গা, বেশ ভালোই হবে মনে হচ্ছে। পুচকু তো খুব এক্সাইটেড দেখার জন্য কি আছে না আছে। ওই এখন একটু ইতিহাস এগুলো পড়ছে তো, তাই জন্য ওর খুব দেখার ইচ্ছা। তো ওকে এই যে তেঁতুল গাছটারও ভিডিও করেছিলাম আর ওকে দেখাচ্ছিলাম, এই দেখ এটা তেঁতুল গাছ। তো তারপরে ওর তো খিদে পেয়ে গেছে একটু, আর রাস্তায় বেরোলে ওর তো খিদে পাবে, আর গাড়িতে যেগুলো থাকে সেগুলো তো ও খাবে না। ও ওই চিপস, তারপরে একটুখানি লেজ, এগুলো খাওয়ার জন্য ওর খিদেটা পায় আর কি মেনলি। তো এটাই হচ্ছে কথা। তো চলে গেছে পাপার সঙ্গেও নিতে। তো ওদিকে নেক, আর এদিকে কি কাণ্ড দেখো, এদিকে কিন্তু আমি ঘুমিয়ে পড়েছে। আর এই বাড়িটা দেখো না একদম মাঠের মাঝখানে, আমার না বেশ ভালো লাগে জানো এই মাঠের ধারে কাছে বাড়িগুলো দেখতে, কি সুন্দর মাঠের হাওয়াটা পাই গরমকালে। তো যাই হোক, এই যে আমি ঘুমিয়ে পড়েছে।
খা এবার বসে বসে। আমি খাবো না মা, তুমি খাও। তো লাঞ্চ করে এলাম কটার সময়।
তো এই যে আমরা বলতে বলতে চলে এসেছি। তো এই জায়গাটা সুন্দর করে মিউজিয়াম বানিয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো চলো ভিতরে গিয়ে দেখি কি আছে না আছে।
পুচকুর তো খুবই ইচ্ছে দেখার। তো যাই হোক, এখানে কিন্তু ভিডিও করা একদমই অ্যালাউ নেই, এটা আমাকে বলে দিয়েছেন। আর ওই জন্য আমি আর ভিতরে কিছু ভিডিও বানাইনি, তো বাইরে থেকে একটুখানি ভিডিও নিচ্ছিলাম। তো ওনারা বলছিলেন বাইরে আপনি ভিডিও করতে পারবেন, কিন্তু ভিতরের জিনিসগুলো দেখাতে পারবেন না বা ভিডিও ছবি কিছুই তুলতে পারবেন না। তো ওনাদের কথা মতো আমি কিছুই করিনি এগুলো। তো পুচকুর পাপা পুচকু এদিকে মানে জায়গাটা সম্পর্কে জানছে, পড়ছে আর কি। তো দাঁড়াও তোমাদের আমিও দেখাই একটুখানি। তো এই যে এখানে লেখা আছে চন্দ্রকেতুগড় সংরক্ষণশালা বলে। তো এটা যার পড়ার ইচ্ছে হবে একটুখানি পজ করে পড়ে নিও। তো আমরা পড়ে টোড়ে ওটা তারপর এখন যাচ্ছি সেই জায়গাটা দেখতে, যেখান থেকে আর কি জিনিসগুলোকে খনন করা হয়েছিল বা তোলা হয়েছিল। তো একদমই ফাঁকা থাকে জায়গাটা, জানো, খুব একটা মানুষ জানে না বা আসে না বলতে পারবো না, বাট আমরা এর আগের দিনও এসেছিলাম, সেদিন বন্ধ ছিল খুব, যেদিন টাকি গেছিলাম না সেই দিন। তো এখন এই যে একটু ছবি তুলে নিচ্ছি। তো আজকেও দেখছি একদমই ফাঁকা আছে, লোকজন নেই বললেই চলে। তো কয়েকজন এখানে যারা দেখাশোনা করে তারাই আছে আর কি। তো এখন পুচকু বলছে চলো মামা দেখে আসি ওই জায়গাটায় যেখান থেকে আর কি তোলা হয়েছিল, খনন করা হয়েছিল। তো ওদের সঙ্গে জানলাম যে সামনেই আছে আর কি। তো এই যে গাড়ি নিয়ে একটু সামনে এগিয়ে এসেই চৌমাথা থেকে বাঁদিকে নিলে এই জায়গাটা পড়বে। তো এটা এইভাবে ঘেরা আছে চারিদিকটা। তো আমরা আর নামলাম না এখানে, কারণ গাড়ি রাখার খুবই সমস্যা এখানে, ওই জন্য। তো এই যে জায়গাটা মানে অদ্ভুত একটা ব্যাপার না, ঐতিহাসিক জায়গা যেটা আমাদের এখানেই ধারে কাছে ছিল, আমরা অথচ জানতামই না এতদিন ধরে। তো যাই হোক, এই যে এখানে একটা চায়ের দোকান দেখেছি, আর আমার চায়ের দোকান দেখলেই না মানে চা খাওয়ার একটা ক্রেভিং হয় আর কি, ওটা ছাড়তে পারছি না আমি। তো এই যে ফেমাস চা, মালাই চা দেখে না আমি দাঁড়িয়ে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে আমরা কোনো চাই পাইনি, কারণ তখন দুপুরবেলা মোটামুটি 2:30 মতো বাজছে। তো যাই হোক, কী আর করার, এই যে এখন যাচ্ছি, গিয়ে ভাবছি একটুখানি আমাদের ওখানে যে চাটা আছে, মানে যেখান থেকে খাই আর কি, কাকুর দোকানে, ওখানে একটুখানি চা খাবো এরকম মনে হচ্ছিলো। তো তারপরে এই যে লেবুগুলো এনেছি, তো সেগুলো তো খেতে হবে, তাই জন্য পেয়ারাটা খাওয়া হয়ে গেছে, তো লেবুগুলো খাচ্ছিলাম। আমি পুচকুর পাপাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম, ও ড্রাইভিং। হঠাৎ করে বেশ ভালোই হলো, একটা ছোট্ট আউটিংও হয়ে গেল। তো এই আর কি। আর এনার কাণ্ড দেখো, এনার খিদে পেয়ে গেছে এখন। তো এই যে হ্যাপি ভিল, সিদ্ধা হ্যাপি ভিল, জানো তো আমরা যখন ফ্ল্যাট দেখছিলাম তখন হ্যাপি ভিলে এসেছিলাম, এখানেও দুর্দান্ত একটা বেশ ভালো জায়গাটা। তো তারপরে এই যে পুচকু বললো ঢাকায় কচুরি খাবে, তো ওই জন্য ওর জন্য ঢাকায় কচুরি আনা হয়েছে। আমি যতই এগুলো থেকে দূরে থাকতে চাইছি কিছুতেই আর থাকতে পারছি না। এই যে মেয়ে বলছে এটা খাবো সেটা খাবো, তবুও নিজেকে অনেকটা কন্ট্রোল করে নিয়েছি জানো। আগে হলে আমি এটা ওর সঙ্গে খেয়েই নিতাম, কিন্তু একটুখানির বেশি খাইনি সত্যি কথা বলতে, কারণ আমি সব ধরনের খাবার খেতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু ওই আর কি। তো যাই হোক, তারপর একটুখানি চা খেয়ে নিলাম। এবার রাত্রিবেলা একেবারে রান্নায় চলে গেছি। তো একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তাই তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলছি। তো ঝটপট করে একটু বড়ি আর বেগুন দিয়ে চিংড়ি মাছ করব। তো কালকে চিংড়িটা একটুখানি ছিল, সেটাই আর কি করে নিচ্ছি। আর এখানে পুচকুর ওই যে ওর পাপা পড়া ধরছে, এখন তো রিভিশনের টাইম, পরীক্ষা সামনে, তো সেগুলোই বারবার করে ধরা হচ্ছে আর কি। তো আর এদিকে আমার রান্না চলছে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করে দিই। তো এখানে একটু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের সঙ্গে মাছটা ভেজে নিলাম, চিংড়ি মাছটা। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে তারপরে এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তারপরে একটু ফুটিয়ে এলে বেগুন আর বড়িটা দিয়ে দেবো। বড়িটা ভেজে রাখা আছে, তো দিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে একটু মাখো মাখো হলেই রেডি হয়ে যাবে রান্নাটা। দারুণ টেস্টি হয়, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না জানো, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? ও হ্যাঁ, তোমাদের বলাই হয়নি, তোমরা চাইলে না মিউজিয়ামটায় ঘুরে আসতে পারো। তো বেশ ভালোই লাগবে, মোটামুটি পুরোনো দিনের একদম জিনিসপত্র আছে, টেরাকোটার কাজের, বিভিন্ন রকম কাজের, যে অনেক পুরনো এই জিনিসগুলো দেখে পুচকু বেশ অবাকই হয়েছিল আর কি। তো ওর এইসব দেখতে বেশ ভালো লাগে বলে গিয়েছিলাম। তো এই আর কি, এটা বলা হয়েছিল না তোমাদের, তাই ভাবলাম একটুখানি বলে দিই। তো যাই হোক, এদিকে আবার রান্নাটা হতে থাকুক। আজকে আর অ্যামিকে পড়াতে বসছি না, খুব টায়ার্ড লাগছে, এটা হয়ে গেলেই না ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, তাহলে আসি এখন, আবার পরে দেখা হবে।